শহরের দুর্গাপুজো বা বারাসাতের কালীপুজোর থিমের প্যান্ডেলকেও হার মানাচ্ছে হাবড়ার এই ভোট গ্রহণ কেন্দ্র। শনিবার শেষ দফা লোকসভা নির্বাচনে এভাবে মডেল বুথকে সাজিয়ে তুলেছেন খ্যাতনামা থিম শিল্পী ইন্দ্রজিৎ পোদ্দার। আর তাই সকাল থেকেই এই মডেল বুথ ঘুরে দেখার পাশাপাশি ভোট দেওয়ার জন্য ভিড় লক্ষ্য করা গেল ভোটারদের। পরবর্তী প্রজন্মের ভোট গ্রহণকে কেন্দ্র করে কেমন হতে পারে, পাশাপাশি ভোটের থিমকে ফুটিয়ে তোলা হচ্ছে এই পুজো প্যান্ডেলে। আর এভাবেই পুজো প্যান্ডেলের আদলে ভোট গ্রহণ কেন্দ্র তৈরি করে ভোটারদের উৎসাহ যোগাচ্ছে হাবড়ার এই মডেল বুথ। লোকসভা কেন্দ্রের অন্তর্গত হাবড়া বিধানসভার হিজলপুকুর উদ্বাস্তু শিক্ষানিকেতন প্রাথমিক স্কুলে তৈরি হয়েছে এই মডেল বুথ। বাইরে থেকে দেখে মনে হচ্ছে দুর্গা বা কালী পুজোর থিমের মণ্ডল, কিন্তু আসলে এটিকে রূপ দেওয়া হয়েছে মডেল বুথে। ভিতরে প্রবেশের পর দেখা যাচ্ছে বয়স্ক ভোটারদের জন্য যেমন রয়েছে বিশ্রামের আধুনিক সোফা, তেমনি শারীরিকভাবে সক্ষমদের জন্য হুইল চেয়ার, বাচ্চাদের মনোরঞ্জনের রকমারি খেলার রাইট কিড জোন, মায়েরা যাতে সদ্যজাত শিশুদের ব্রেস্ট ফিড দিতে পারে তার জন্য আলাদা ঘর, রিফ্রেশমেন্ট জোন সহ আরও অনেক কিছু, যা দেখে রীতিমতো অবাক হয়ে যাচ্ছেন ভোটাররাও। ভোটারদের উৎসাহ দিতে রয়েছে সেলফি জোন। এই মডেল বুথে চারটি ভোট গ্রহণ কেন্দ্র হয়েছে। গত এগারো দিন ধরে প্লাই, ফাইবার টিন এবং রঙের ব্যবহারে ইকো ফ্রেন্ডলি জিনিস দিয়ে অতীতে সোনা ও রূপোর দুর্গা বানিয়ে সাড়া ফেলে দেওয়া শিল্পী ইন্দ্রজিৎ পোদ্দার এই মডেল বুথটি তৈরি করেছেন। এখন এই মডেল বুথে ভোট দিতে আসলেই প্রত্যেক ভোটারদের মন ভালো হয়ে যাচ্ছে। সকলেই বলছেন এ যেন একেবারে অন্যরকম বুথ, যেন প্রকৃত উৎসবের আমেজে চলছে ভোট গ্রহণ। সকাল থেকেই ভোটারদের লম্বা লাইন চোখে পড়েছে।
ছবি তুলছেন, কি বুথে সাজিয়ে তুলতে চেয়েছেন এবং কিভাবে এটা করলেন যদি বলেন।
এটা আমাকে বিডিও সাহেব দায়িত্ব দিয়েছেন। তো যখন দায়িত্ব দিয়েছেন তখন উনি বলেছিলেন যে তোমার মতো করে করো। তো আমি ফেসবুক হোয়াটসঅ্যাপে যা এখন অবধি ছ দফা নির্বাচনে দেখেছি, তো সবই বিয়েবাড়ি বা জন্মদিন বাড়ি এরকম অনুকরণ, বেলুনের গেট। তো সেটাকে এটাকে নির্বাচন কমিশন প্রতি বছরই ভোটের সময় বলে ভোট উৎসব, গণতান্ত্রিক অধিকার রক্ষার উৎসব। তো সেই উৎসবটাকে তুলে ধরার জন্য এবং ভবিষ্যৎ মানে ভবিষ্যতের মডেল বুথ এবং বলতে পারেন প্রতিটি বুথ এরকম হবে তার একটি নিদর্শন এখানে তুলে ধরেছি। প্রতিটা স্তরেই দেখবেন ভোটকে নিয়ে, মানে দু হাজার চব্বিশের নির্বাচন কমিশনের যে ক্যাপ ট্যাগলাইন বা ক্যাপশান আছে, তার যে ছবি আছে, সমস্তটাকেই তুলে ধরে এই থিমটাকে তৈরি করা হয়েছে। এটা কোনো পুজোর থিম নয়, বিয়েবাড়ির থিম নয়, এটা ভোটেরই থিম, ভোটকে কেন্দ্র করেই তোলা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন সামনে মেকানিক্যাল ঘুরছে, তাতেও ভোটের কথা বলা হয়েছে যে কারা কারা ভোটার।
শ্রমিক, দিনমজুর, ষাট ঊর্ধ্ব মানে সিনিয়র সিটিজেন, মহিলা এবং তৃতীয় লিঙ্গর মানুষরাও ভোটার, সেই নিদর্শন রাখা হয়েছে। এখানে যে ড্রামগুলো ঘুরছে, এখানে লেখা আছে আজ আমার আছে ভোট শক্তি, ভোট দেব দেশ গড়ব।
মানে এখানে কি কি ব্যবহার করা হয়েছে জিনিস?
এখানে ব্যবহার করেছে পুরোটাই ইকো ফ্রেন্ডলি জিনিস ব্যবহার করা হয়েছে। রঙের ড্রাম যেটা আমাদের ইউজ হয়ে যাওয়ার পরে ফেলে দিই, সর্ষের তেলের টিন, তারপরে প্লাই, ফাইবার, ছাতা, ঝুড়ি, এসব ব্যবহার করে পুরো থিমটাকে সাজানো হয়েছে।
আরেকটা বিষয় সেটা হচ্ছিল যে আপনি এর আগে সোনার দুর্গা বানিয়েছেন, রূপোর দুর্গা বানিয়ে, মানে আপনাকে লোকে চেনে থিম শিল্পী হিসেবে।
হ্যাঁ হ্যাঁ,
এখন বলছে যে রীতিমতো মানে শহর এবং বারাসাতের যে কালী পুজোর থিম হয় তাকেও টেক্কা দিচ্ছে হাবড়ার এই বুথ, কি বলবেন?
আশা করি মানে কাল যখন কমপ্লিট হয়ে গেছিলো তখন যে লাইনটা দেখেছিলাম সেই দুর্গাপুজোর বা কালী পুজোর ফিলিংস অনুভব করেছিলাম। তো আজও যত বেলা বাড়বে তত দর্শক আসবে। এবং এখানে বিশেষত্ব হচ্ছে যে শুধু ভোটাররা নয়, হাবড়ার বিধানসভা এরিয়ার সমস্ত ভোটাররাই আসতে পারবে, সেলফি তুলতে পারবে, ভিতরে প্রবেশ নিষেধ।
আপনার নাম?
ইন্দ্রজিৎ পোদ্দার, হাবড়া বাণীপুর মনসাবাড়ি।
লাগছে এই ভোট গ্রহণ কেন্দ্রে এসে
না, আগে দেখিনি, খুবই ভালো লাগছে।
কেমনভাবে সাজানো হয়েছে দেখছেন?
সুন্দর, বেশ সুন্দরভাবে সাজানো হয়েছে, মানে খানিকটা পুজোর স্টাইলে, যেরকম করে পুজোর সময় হয় যে।
সুন্দরভাবে সাজানো হয়েছে।
মানে ভোট দিতে এসছেন পুজো পুজো আমেজে।
হ্যাঁ হ্যাঁ, পুজো আমেজ, উৎসবের আমেজ।
হ্যাঁ, পুজো পূজার উৎসব আর কি আমাদের।
আচ্ছা, কি কি দেখলেন এখানে এসে?
অনেক কিছু।
অসাধারণভাবে মানে সাজানো, শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে। হ্যাঁ, আর সবাই বাচ্চাদের খেলাধুলার ব্যবস্থা আছে,
আর বাচ্চার সঙ্গে বাচ্চাদের একটা খেলাধুলার ব্যবস্থা করে।
মাদের জন্য বা বাচ্চাদের ব্রেস্ট ফিডিং করানোর
হ্যাঁ, বিনোদন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জন্য রুম হয়েছে আলাদা।
সব রুম হয়েছে।
রুম হয়েছে আলাদা।
মানে আগামী দিনে কেমন বুথ হবে সেটাই তুলে ধরা হয়েছে এখানে।
হ্যাঁ হ্যাঁ,
এটা নিয়ে কি বলবেন, মানে আগামী দিনে কতটা স্মার্ট হচ্ছে বুথ?
আমরা চাই যে আগামী দিনে এইরকম মডেল মানে বুথ সারা ভারতবর্ষে হোক, যাতে সবাই শান্তিপূর্ণভাবে ভোট দিতে পারে। হ্যাঁ, এটাই কামনা করি।
এমনি অন্যান্য সময় যে ভারী বুটের আওয়াজ বা একটা ভয় ভয় ব্যাপার, এটা কি আজকে আছে?
না না না, কোনো কোনো একদম শান্তিপূর্ণ ভোট।
না না, সেটা নয়, শান্তিপূর্ণ ভোট।
আপনার নাম?
আমার নাম কাকুলি বিশ্বাস।
আপনার?
আমার নাম তুষার বিশ্বাস।